ক্যামেরাম্যানের মাথা মুড়িয়ে মুড়িয়ে খাও, যদি ভালো করে ভিডিও তুলতে পারে। খাও খাও খাও, যার ফোন তার মাথা চিবিয়ে খাও।
হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি Black Queen Soma YouTube channel নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। এই যে আমার বান্ধবীটাকে দেখছি, এই আমার স্কুল লাইফের বান্ধবী। একসাথে শুধুমাত্র আমি বাসে যাওয়ার সময় যাই। এবার আমি চলে এলাম কলেজে, গিয়ে দেখি আমাদের কোনো ক্লাস হয়নি, তাই আমরা চলে এলাম ঘুরতে। আমরা চলে এলাম আমাদের কলেজের কাছে একটা আম বাগানে। সেখানে গিয়ে কিছু আমরা ছবি তুলে নিলাম। এবং তোমরা সেই আম বাগানটাকে চিনো, এটা হচ্ছে মহিষাদলের আম বাগান, যেটা রাজবাড়ির কাছে আছে। এবং সেখানে গিয়ে আমরা কিছু ভিডিও তুলে নিলাম। দেখো আমার বান্ধবী ফোন ধরছে, আমি কেমন নাটক দেখাচ্ছি। আমি যেখানে যাই সেখানে আমার নাটক দেখাতেই হয়। এবং আমরা গিয়ে দেখলাম একটা কাণ্ড, তোমরাও দেখতে পাচ্ছ। এই ছাগলগুলো খাবে নাকি মুড়ি। ওই মেয়েগুলো দুটো চানা মুড়ি কিনে এনেছিল, না তাদেরকে দিতে হবে, তাই তা তারা তাদের পিছন ছাড়ছেই না। তাই তারা দুটো ছাগলকে আবার মুড়ি দিল এবং তারা খেলো। খেয়ে এবার ছাগল তাদের পেছনটা ছাড়লো। আমার বান্ধবী প্রথমে ভাবছিল সে ছাগলের সাথে ছবি তুলবে, কিন্তু আর ছাগলের সাথে ছবি তোলা হলো না। তখন ছাগলটা সেখান থেকে চলে গেল এবং আমি আমার বান্ধবী আমরা কিছু কিছু ছবি তুলে নিলাম। দেখো আমাদেরকে কেমন লাগছে। আর আমি তো সারাক্ষণ ছবিতে নাটক দেখি, নাটক দেখাতে দেখাতে ছবি তুলে নিলাম। তারপরে আমরা ঘুরছি যে আমতলায় কোন কারা কারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বসে আছে। আমার বান্ধবী তো শুধু তাদের দিকে দেখছে এবং আমরা এসব নিয়ে খুব হাসাহাসিও করছিলাম। এবং ওই যে দেখাচ্ছে আমার বান্ধবী শুধু বলছে না আমাদের একটু ভিডিও তুল, ভিডিও তুল, কিন্তু আমি ডিস্টার্ব করতে চাইনি, তাই আমি বেশি ছবি তুলিনি, একটু মাঝে মধ্যে একটু নিলাম। এবং দেখো আমি পুরো আমবাগানে দেখাচ্ছি। মাঝে মধ্যে ওখানে মানে বেশি কেউ থাকে না, তবুও কিছু কিছু জন ছিল, তাদেরকে একটু একটু দেখাইছি। মানে তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, তবুও দেখো। এবং তারপর আমি আর আমার বান্ধবী চলে এলাম একটা আম গাছে উঠে ছবি তুলবো এবং ভিডিও বানাবো বলে। এবং উঠে পড়লাম গাছে, উঠে দুটো ছবি তুললাম এবং ভিডিও বানালাম বানালাম। এবং আমার বান্ধবী সে তো হনুমানের মতো শুধু হুপ হুপ করছে, আর আমি এদিকে ছবি তুলছি। আমার যে বান্ধবীটা আমাদেরকে ছবি তুলে দিচ্ছিলো সে তো খুবই রেগে যাচ্ছিলো, কারণ তার কাছে আমরা ব্যাগ ধরাচ্ছি, তাকে ছবি তোলাচ্ছি, আর এদিকে আমরা গাছে উঠে নাটক দেখাচ্ছি। আমাদের নাটক কখনোই শেষ হবে না। আমরা যখন আগে হোস্টেলে থাকতাম তখনও ওই রকমভাবে নাটক করতাম। তাই আমরা এখন কলেজে পড়ি, তবুও আমাদের এই নাটকগুলো এখনও ছাড়ে না। আমরা যেখানে যাই তো সেখানে গিয়েই এইরকমই নাটক চালু করি। আর এই মেয়েটা আমার বেস্ট ফ্রেন্ড, আরেকজন আছে সেও আমার বেস্ট ফ্রেন্ড, তাকে তোমরা দেখেছো।
এবং আমরা এখানে হুপ হুপ করছি, তোমাদেরকে মানে সাউন্ডটা শোনায়নি, কিন্তু আমার বান্ধবী হুপ হুপ করছে এখানে হনুমানের মতো। তারপর তোমাদেরকে একটা ভিডিও তোমরা একটু পরেই দেখতে পারবে, আমার বান্ধবী কেমন ডাইনির মতন বসে সে ডাইনির গলা করবে এবং ওর এই ভয়েসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কারণ ও মানে বলছে আর হাসতিছে শুধু।
ক্যামেরাম্যানের মাথা মুড়িয়ে মুড়িয়ে খাও, যদি না ভালো করে ভিডিও তুলতে পারে।
কারণ সেখানে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা মানে বসে আড্ডা মারতে গিয়েছে, তারাও ওর ভয়েস শুনে তো সবাই মানে কি হাসা হাসাহাসি করছে এবং ওর দিকে তাকিয়ে আছে।
হাউ মাউ খাও, যার ফোন তার মাথা চিবিয়ে খাও। আর যারা এখানে প্রেম করতিছে তাদেরও মাথা।
তারপর আমরা কিছু কিছু ফটো তুলে নিলাম নাটক দেখে দেখি। তারপরে একটা রিলস বানালাম। এবার রিলসটা তোমরা দেখেছো অবশ্যই, আবার লাস্টে আমি পোস্ট করলাম, তোমরা অবশ্যই বলবে আমাদের রিলসটা কেমন হয়েছে।
কলেজে চলে হাত দে।
দেখো আমরা মাত্র তিনজন গিয়েছিলাম, ভাবছিলাম রাজার গড়ে।